মাথা লয়া পড়াবর। এই যে দিয়ে সলাই, এই যে বিড়ি।
চল আসুল বানাও টানি।
अबे साले।
আর পড়াশোনা মাথা ঢোকে না, আর বাড়িতে ক্যাডর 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 করেই থাকে, পড়ায় না পড়ে স্কুল স্কুল বাদ দেন যা, পড়াশোনা আমার দ্বারা নয়, পড়া টড়া না পড়ম যা শুকনো একটা খাওয়া দে আসো।
হাই বেবি, কেমন আছিস? ভালো আছিস? পাতা খাবো? ও তুই তো চেংড়ি মানুষ, তো কালকে পার্কত নিয়ে যা ফুচকা খিলেন। বাদ দে তোর পরীক্ষা সরীক্ষা, আব্বা ভাবি আছে মুই গাছের তলত পড়া পড়ম।
বন্ধু
আ বন্ধু আয় বস।
বন্ধু তোর আব্বা না বাবু রাস্তাত করলে তুই বলে বাসার তলত পড়া পড়বে নাকি? বাদ দে ইল্লা কথা, মাল চাল আসুল বানাও টানি।
अबे साले।
বন্ধু মুই যেতি যাই অতি বয়স হয়ে নিয়ে যাম, কারণ মুই পরীক্ষা দেম। আব্বা যেতি যায় আব্বার যে নাম হয় অলপ। আব্বা
বাবা, এই যে দিয়ে সলাই, এই যে বিড়ি দুরা টানিয়ে মাথা লয়া পড়াবর।
চাচা মোকো একটা দে।
ও মোর বেটাক না দিয়ে তোক মুই খিলি, তুই বেশি নাম্বার পাবার চাইস নাকি?
হেই তুই অত অশুভ করে আব্বা ঠিকই তুই বিড়ি চাস, মুই দেম তো মুই দেম।
কাকা ওক দে বিড়ি দেস, ওইটা নষ্ট হয়ে যাবে।
হেই নষ্ট হবে কে? মোর বেটা ঝা চায় তাই দাম, বিড়ি চাইলে বিড়ি দাম, সলাই চাইলে সলাই আনি দাম। ওই জন্য তো বিড়ি চায় বারে বারে মুই বিড়িয়ে আনি দাম।
আব্বা এই বিড়িটা খাইলে মুই একটা গোড়াল প্রশ্ন উত্তর মুখস্থ করে পাইম। আর শুকনাটার খবর কি? শুকনাটা আনলে মুই গোড়াল একটা ইংরেজি বই এটা মুখস্থ করে দিই।
ঠিক আছে বাবা, মুই নিয়ে আসবে নাকি। আমার বাবাটা ভালো করে পড়া পড়ুক, যা নাগে মুই তাই আনি দেব।
বা তোর আব্বা তোকে এত আদর করে, যেটে চাইস ওটাই আনি দে। মোর আব্বা তো মোক আদরে করে না, কিচ্ছু আনি দে না।
রাইতত মোর আব্বা এত বড় একটা বোতল আনি দিছিল মোক, বললে খায়া মুই পড়াউছম এ বি সি ডি ক খ সরিয়া সরিয়া। আসবেন না বন্ধু এলে পরীক্ষাত?
কি পাগল হচ্ছিস নাকি? হায়ার সেকেন্ডারি সরা সরা ক খ আসবে নাকি? কি পাগল হচ্ছিস? এটা কি কমান পাচ্ছিস?
আসলে আসবে, না আসলে নাই। মুই সরে সরিয়া ক খ এ বি সি ডি পড়ছম, সরে সরিয়া পাম মুই সরে সরে নেহিম, আর বেশি কিছু না নেহম। আব্বা শুকনাটা নিয়ে এলাও আসে না।
ছোট বাবা কয়ে গেল রে, বড় বাবা গাছের তলত পড়া পড়বে নিচ্ছে, শুকনেটা যাবা নিচ্ছে।
কি কন আব্বা?
সারাদিন যে টোটো করে বেড়াইস, বড় বাবা গাছের তলত পড়া পড়বে নিচ্ছে, যা তো তুই শুকনেটা দিয়ে তো।
বা তুই বড় ভাইটাকে নষ্ট করলু, তুই লাই দিয়ে ঘাড়ত তুলছিস। বিড়ি নাগে, সাদা নাগে, সিগারেট নাগে, শুকনে নাগে, বেলেগ চাওয়া পড়া পড়ে না, বেলেগ মানুষের চাওয়া নাই। নাম্বার তোর জন্য বড় ভাইটা নষ্ট হইলো, জীবনটা একেবারে অন্ধকার বানিয়ে দিল। পাবার ন মুই গেলু।
এই যে রক্তে রাখ, অতি যে গেলু, অতি যে কিছু উল্টা পাল্টা কইস না।
এ বন্ধু দেখ মুই কি সুন্দর করে পড়বে নাকছম, এ বি সি ডি, এই ডি থাকি পাম আর খিনি মুখস্থ করিম।
এই তুই আর পড়াশোনা করিস না ফালতুমি করি আছিস?
চুপ মূর্খ ভাই মর, শিক্ষিত ভাইয়ের সাথে কেমন করে আগর নাকি তাও জানিস না। মুই শিক্ষিত, মুই হায়ার সেকেন্ডারি পরীক্ষা দে, মুই কেমন করে পড়া পড়ি মুই জানাম না, তুই মোক শিখাইস? হ্যাঁ মুই হায়ার সেকেন্ডারি পরীক্ষা দেম, তুই মোক অপমান করলু, মুই এলাই যে আব্বা কয় দেম। আব্বা
এই যাস নে,
ছোট বাবা, বড় বাবা কান দেখে কি হইছে?
মুই কান্দিবার নমকে, মুই এবার হায়ার সেকেন্ডারি পরীক্ষা দেম, ওই মোক কই কি কইছে, কয় তুই ফেল পড়বু, আরো কইছে মুই বলে বিড়ি খর, মুই বলে শুকনে খর, মুই বলে সিগারেট খর, এলে কথা মোক কইছে, মোক এলে কথা কয় অপমান করছে। মুই আজ পরীক্ষা দিবার ন, মুই কেন?
এই বান্দর, তুই মোর বড় বেটা কি কইছিস?
ও কাকা, এই কইছে বিড়ি কর, গাঁজা কর, শুকনে কর, আরো কইছে পরীক্ষাত বলে ফেল করবো।
এই বান্দর, তোর জন্য মোর বড় বেটাটা গেল, এলা তুইও বাড়তে পারে যা। বড় বেটাটা রাগ করে গেল, ছোট বেটাটাকে মুই এলা ডাঙে দিয়ে ফাটানু, এলা মুই কি করি খাই?